দাদা ফাদা কতটা মদ খেয়ে আসেনি, তারা চোট হয়েছে সব টোনা টোনা। আচ্ছা যদি জলে টলে পড় একবার।
একটু একটু ধরো না, একটু ইয়ে করবো রিলস, ফোনটা ধরো
আচ্ছা, রিলস বানাবে।
এখানে।
শাক বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। আরে শাক বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নাচ। ওরে বাবারে, একদম ঋতুপর্ণা নাচছে, ওর জন্য তালি হোক। চল।
বলো শ্বশুর বাড়ি জিন্দাবাদ, এই শ্বশুর বাড়ি জিন্দাবাদ, এই শ্বশুর বাড়ি জিন্দাবাদ, এই শ্বশুর বাড়ি জিন্দাবাদ। লজ্জার কি আছে? এ তো ভালো নাচছে, নাচা আবার কি লজ্জা কি? চলো একসাথে চলো। প্রেমের আগুন ছাই চাপাকে যায় না কোনো দিনও নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি চেনো। প্রেমের আগুন ছাই চাপাকে যায় না কোনো দিনও নেভানো, ঠাম্মা সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি চেনো। স্বপ্ন হলো সত্যি আমার, চেনা এলে কাছে আবার। মাইরি বলছি, এই ঠাম্মা একদম বলেই দিল স্বপ্ন হলো সত্যি আবার, যেই না তুমি কাছে এলে আবার। এই ঠাম্মা একদম জলই আছে একদম। ঠাম্মার জন্য জোরে তালি। চশমা পরে আমার সঙ্গে একদম পটে গেছে, একদম খাপে খাপ। আর ঠাম্মা না, কেউ এলো আমি ভয় পেয়ে যাই। ঠাম্মা ভালো আছো? একটু বলো না ডার্লিং প্লিজ, এরকম করে। ও মা গো টুরুলা, বলো বলো টুরুলা বলো। ও মা, চলো। ঠাম্মারা খালি লজ্জা পায়, এই লজ্জাটাই আমাদের সব শেষ করে। কিন্তু নারীর ভূষণ লজ্জা। আমার বোনটা সেটাকে একদম হাঁটিয়ে দিয়ে আমার সঙ্গে ডান্স করেছে, thank you. Corona কিন্তু নেই আমার সাথে, হ্যাঁ? তোমার
দাদা, তোমার সামনে দেখো চশমা পরা ঠাকমাটা সব থেকে মিষ্টি, দেখতে পেয়েছো?
এই ওলা বাবারে, ঠাম্মা টুরুলাম একদম।
তুমি ঠিক জায়গায় পৌঁছতে পারছো না তো।
ও ঠাম্মা ভালো আছো? মারবে মারবে দাদু কি মারবে? দাদু পালিয়ে গেছে অনেকদিন আগে। যাই হোক, ওয়ান টু থ্রি ফোর। পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিড়িতে বসাও। ও পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিড়িতে বসাও। ও তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, শাশুড়িকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাব।
ব্যস্ত ছিলাম আমি আধারে একা, কেন যে আলোর রেখা।
ভোলা।
একসাথে।
এই যে আকাশ এই যে মাটি, সবই যে তোমার দেওয়া।
দান, তোমারই খেয়ালে গড়া মানুষ যে তাই গায় গো তোমারই জয় গান।
পারবো তাকে ভেঙে দিতে চিরদিনই, তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার।
আসলে ঠাম্মা প্রচণ্ড এক্সাইটেড হয়ে গেছেন, লজ্জা পাচ্ছেন। আপনারা সবাই আনন্দ করছেন, ঠাম্মার সঙ্গে ইয়ার্কি করছি, চ্যাংনামো করছি। আসলে ঠাম্মা এটাই বুঝতে পারছেন না যে নাতি আর ঠাম্মার কতটা বড় প্রেমের একটা সম্পর্ক হয়। হ্যাঁ, ঠাম্মা একটু লজ্জা পেয়ে গেছেন। ঠাম্মার জন্য আমি একটু জোরে একটু আশীর্বাদ চাইবো ভগবানের কাছে। আপনারা সবাই প্রার্থনা করুন ঠাম্মা যেন খুব ভালো থাকেন। ও ঠাম্মা,
এবার একটু হাসো।
ঠিক আছে, আপনারা সবাই একটা কাজ করবেন আমার জন্য প্লিজ। এইখানে তো শঙ্খ তো নেই, শাঁখ নেই, মুখটা আছে, সবাই মিলে একটু উলুধ্বনি দেবেন প্লিজ। বন্ধুরাও দেবেন সবাই। One two three four.
শাঁখ বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। আরে শাঁখ বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নাচ
একদম ঋতুপর্ণা নাচছে, ওর জন্য তালি হোক। চল বলো, শ্বশুর বাড়ি জিন্দাবাদ, এই শ্বশুর বাড়ি জিন্দাবাদ, এই শ্বশুর বাড়ি জিন্দাবাদ, এই শ্বশুর বাড়ি জিন্দাবাদ। লজ্জার কি আছে? এ তো ভালো নাচছে, নাচা আবার কি লজ্জা কি? চলো একসাথে চলো।
প্রেমের আগুন ছাই চাপাকে যায় না কোনো দিনও নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি চেনো। প্রেমের আগুন।